রাজধানীর বাজারে কিছুটা স্বস্তি এনেছে শীতের সবজি, কমছে ডিমের দামও। ইসরায়েলের পশ্চিম তীর দখল নীতির কঠোর নিন্দা জানালো বাংলাদেশ। ফরিদপুর ও যশোরে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত অন্তত চার, আহত অন্তত সাত। ভারতে মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষে চলন্ত বাসে আগুন, নিহত বিশ, আহত অন্তত একুশ। এবং চমক দিয়ে ভারতের বিপক্ষ টি টোয়েন্টি সিরিজের দল ঘোষণা অস্ট্রেলিয়ার। আমন্ত্রণ দুপুর তিনটার সংবাদে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
রাজধানীর বাজারে আগাম শীতের আমেজ, সরবরাহ বেড়েছে শীতকালীন শাকসবজির, ফলে দাম কমেছে। শিম, মূলা, ফুলকপি, বাঁধাকপি সবকিছুতেই স্বস্তির ছোঁয়া। ক্রেতাদের মুখে হাসি ফিরলেও তেল, চিনি, লবণের দামই নেই তেমন পরিবর্তন। ডিমের দামও কমে ফিরছে আগের অবস্থায়। রাগিব হাসানের পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
পুরোদমে শীত না এলেও রাজধানীর বাজারে এখন শীতের ছোঁয়া স্পষ্ট। আগাম শীতকালীন সবজি সরবরাহ বাড়ায় দাম কমেছে প্রায় সব পণ্যেরই। গত সপ্তাহের তুলনায় বাজারে এখন বেশ স্বস্তির হাওয়া বইছে। তালতলা, মালিবাগ ও সেগুনবাগিচা বাজার ঘুরে দেখা গেছে সিম বিক্রি হচ্ছে কেজি প্রতি একশো বিশ থেকে একশো চল্লিশ টাকায়, মূলা ষাট থেকে আশি টাকা, ফুলকপি ও বাঁধাকপি পঞ্চাশ থেকে আশি টাকায়, লাউ মিলছে পঞ্চাশ থেকে আশি টাকায়, যদিও আকারে ছোট। বিক্রেতারা বলছেন, আবহাওয়া অনুকূলে থাকায় ফলন ভালো হয়েছে, ফলে মৌসুমের শুরুতেই বাজারে এসেছে নতুন সবজি। ক্রেতাদের মুখেও স্বস্তির হাসি। ক্রেতারা বলেন, গত সপ্তাহে দুইশো টাকায় সিম কিনেছি, আজ একশো বিশ টাকায় পেয়েছি। মূলাকপির দামও কমেছে।
মোটামুটি এই আমি এক জোড়া কিনছি হলো সত্তর টাকা দিয়ে, আগের চাইতে একটু কমছে ফুলকপিটা, কিন্তু তার আগে সপ্তাহের চাইতে একটু কম মনে হচ্ছে।
সব কিছুর দাম একটু কম মনে হচ্ছে,
মানে খুব বেশি না, অল্প কিছু কমছে।
আর একটু কমার কমলে ভালো হয়,
আর একটু কমলে ভালো হয় ডেফিনেটলি।
তবে তেল, চিনি ও লবণের দামে কোনো পরিবর্তন হয়নি। অন্যদিকে গরমের সবজিগুলোর দামও ধীরে ধীরে কমছে। লম্বা বেগুন বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই টাকায়, গোল বেগুন একশো থেকে একশো বিশ টাকায়, করলা, ঝিঙ্গা, পটল বিক্রি হচ্ছে ষাট থেকে আশি টাকার মধ্যে, আর আলু পাওয়া যাচ্ছে কেজি প্রতি পঁচিশ থেকে ত্রিশ টাকায়।
সিম কিছুদিন আগে ছিল একশো, হয়ে গেছে আশি, তারপরে আবার ফুলকপির দামও কম, ধুন্দুলের দামও কম, ছশো ষাট টাকা কেজি, ধুন্দুল ষাট টাকা কেজি।
দাম কি কমতেছে?
হ্যাঁ, আগের থেকে একটু কমতেছে, আস্তে আস্তে তো আগের থেকে কমতেছে আলহামদুলিল্লাহ।
ডিমের দামও কমার পথে। এক সপ্তাহ আগে প্রতি ডজন ডিম যেখানে একশো পঞ্চাশ টাকা ছিল, এখন তা একশো চল্লিশ টাকায় নেমেছে। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকায়, সোনালী মুরগি দুশো আশি থেকে তিনশো টাকায়। বিক্রেতাদের আশা, এক দুই সপ্তাহের মধ্যে সরবরাহ আরও বাড়লে সবজির দাম আরও কমে আসবে, আর সেই সঙ্গে বাজারে আরও জোরে লাগবে শীতের পরশ। Jago News.
বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের রিপোর্টার ইসমাইল সিরাজি। সিরাজি, স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
সিরাজি, আমরা প্রতিবেদনটিতে যেমনটি দেখছিলাম এর উপর ভিত্তি করে যদি আপনার কাছে একটু বাজারের পরিস্থিতি জানতে চাই যে আগাম শীতকালীন বাজারে সরবরাহ আসলে মানে বাজারে কিভাবে প্রভাব ফেলছে এটি, বা কৃষক, পাইকারি বা খুচরা বিক্রেতাদের দৃষ্টিকোণ থেকে এটিকে টেকসই মূল্য সম কোনো মূল্য সমতা তৈরি করতে পারছে কিনা, কি মনে হয় আপনার?
জি, ধন্যবাদ আপনাকে। আপনি যেটি বলছিলেন যে শীতকালীন সবজিগুলো কিন্তু ইতিমধ্যে রাজধানী সহ দেশের বিভিন্ন কাঁচা বাজারে কিন্তু ইতিমধ্যে উঠতে শুরু করেছে। আমরা ঢাকাতে শীতের অনুভূতিটা আমরা না পেলেও আমরা কিন্তু প্রান্তিক পর্যায়ে কিছুটা শীত অনুভূত হচ্ছে এবং কৃষকরা কিন্তু শীতকালীন যে সবজি সেটি কিন্তু ইতিমধ্যে চাষ করতে শুরু করেছেন এবং সেটির আবহাওয়ার কারণে কিন্তু সেটির ফলনও বৃদ্ধি পেয়েছে। যেটি কৃষকরা বলছিলেন যে আবহাওয়া প্রতিকূল থাকায়, ভালো থাকায় ফলন বৃদ্ধি পেয়েছে, তাই তারা বেশি সবজি তারা বাজারে সরবরাহ করতে পারছেন। তবে গত কয়েক সপ্তাহ ধরে আমরা দেখেছি যে বাজারে কিন্তু কাঁচা যে সবজি, আমরা সব বিভিন্ন রকমের সবজি সবজির দাম কিন্তু কিছুটা বৃদ্ধি ছিল এবং শীতকালীন যে সবজিগুলো ইতিমধ্যে কিন্তু বাজারে আমরা এই সপ্তাহে আজকে যেরকম আমরা প্রতিবেদন করছিলাম যে এবার আমরা বিভিন্ন রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখেছি যে শীতকালীন যেই সবজিগুলো রয়েছে সেই সবজিগুলো বাজারে প্রবেশের সঙ্গে সঙ্গে কিন্তু যেই আমরা বলি যে সবজির যে দাম বৃদ্ধি ছিল সেটি কিন্তু কিছুটা কমতে শুরু করেছে। তবে আপনি যেটি বলছিলেন যে প্রান্তিক পর্যায় থেকে যে সরবরাহ বা প্রান্তিক থেকে এবং বাজার পর্যন্ত যে সরবরাহ সেটি বলা যায় যে কিছুটা স্বাভাবিক রয়েছে। তবে অনেক জেলা বা বিভিন্ন জেলার কিছুটা আমরা বলতে পারি যে তেমন কৃষকরা বেশি আসলে দাম পাচ্ছে না। এটি আমরা বরাবরই দেখি যে যারা প্রান্তিক লেভেলে যারা কৃষক থাকে, যে সবজিগুলো তারা উৎপাদন করেন ঢাকায় যেই দামে বিক্রি হয়, আমরা যদি দেখি যে এক কেজি বেগুন যদি ঢাকায় আশি টাকা বিক্রি হয়, প্রান্তিক পর্যায়ে সেই চাষিরা কিন্তু সেটি ন্যায্য মূল্য পান না। তারা কিন্তু সর্বোচ্চ বিশ টাকা পর্যন্ত, পনেরো থেকে বিশ টাকা কিন্তু সর্বোচ্চ পান।
হুম হুম
তো এটি আমরা বলতে পারি যে খুচরা বাজারে কিন্তু এই আসা পর্যন্ত এই দফায় দফায় কিন্তু এই দামগুলো বৃদ্ধি পায়। তবে এই বাজার সরবরাহ যেই আমাদের ব্যবস্থাপনা সেটি যদি আরও স্বচ্ছ করা যায় তাহলে কিন্তু প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছেন তারা কিন্তু আরও উৎসাহ বোধ করবেন এই শীতকালীন যে সবজি সেই সবজিতে। আর আমি আরেকটি বিষয় জানাতে চাই যে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কিন্তু প্রচুর বিভিন্ন সবজির দামে আমরা কমেছে। এর আগে আমরা যেরকম প্রতিবেদন করেছিলাম যে একশো টাকার নিচে কোনো আমরা সবজিই নেই বাজারে, হ্যাঁ, সেটি কিন্তু এখন অনেকটাই প্রভাব পড়েছে। এখন এই শীতকালীন সবজি বাজারে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমরা দেখছি যে পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত আমরা কিন্তু বিভিন্ন রকম সবজি সেটি কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে।
হুম হুম আচ্ছা। হুম হুম একদমই তাই। আসলে সবজির দামে কম থাকলেও কিন্তু তেল, লবণ এবং চিনির দামে কিন্তু স্থবিরতা। এটি আসলে এই সরবরাহের ঘাটতি নাকি বাজার নিয়ন্ত্রণের দুর্বলতা বলে মনে হচ্ছে আপনার?
দেখেন, এই ডিমের দাম বা তেলের দাম এটি নিয়ে সরকার নানান সময় নানান উদ্যোগ গ্রহণ করেছে। আমরা দেখছি যে এর আগে দেখেছি যে শিল্প মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় থেকে শুরু করে তারা নানানভাবে এই তেলের দাম নির্ধারণ সেটি বারবার করা হয়েছে।
হুম
আমি যদি জানাতে চাই যে গত এপ্রিল মাসেও কিন্তু তেলের দাম বৃদ্ধি পেয়েছে, যে ভোজ্য তেল রয়েছে সেটির দাম বৃদ্ধি হয়েছে। পরবর্তীতে আবার এ মাসে গত তেরো তারিখ সেটি আবারও ছয় টাকা বৃদ্ধি করা হয়েছে। যে বোতলজাত যে ভোজ্য তেলগুলো রয়েছে সেটি ছয় টাকা বৃদ্ধি পেয়ে এখন পর্যন্ত একশো পঁচানব্বই টাকা সেটি বিক্রি করা হচ্ছে।
আচ্ছা।
ডিমের দাম আমরা দেখেছি এর আগেও কিন্তু ডিমের দাম অনেকটুকু বেড়েছে।
হুম হুম
আমরা গত বছর যেই ডিম এক ডজন ডিম আমরা মুরগির সেটি একশো পঁচিশ টাকা পাওয়া যেত বা একশো পঁয়ত্রিশ টাকা পাওয়া যেত, এটি এখন কিছুদিন আগেও কিন্তু একশো পঞ্চাশ টাকা ছিল।
হুম হুম
তবে কিছুটা দাম কমেছে, সেটি ব্যবসায়ীরা বলছেন যে এখন একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ডিম সেটি রয়েছে। আর আপনি যেটি চিনি এবং লবণের কথা বলছিলেন সেটি বাজারে পর্যাপ্ত রয়েছে, এটি ব্যবসায়ীরা বলছেন। তবে খুচরা বাজার বা পাইকারি বাজারে ঘুরে অনেক ব্যবসায়ীরা বলছেন যে যে বড়গুলো কোম্পানিগুলো রয়েছে তাদের আসলে সরবরাহ না থাকার কারণে বাজারটা কিছু অস্থিতিশীল। তবে এই যে বলছেন যে তেল, চিনি, লবণ বা আমাদের যে নিত্য প্রয়োজনীয় যে বাজারগুলো সেটি নিয়ন্ত্রণে কিন্তু আমরা দেখি বরাবরই জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে প্রতিদিন তারা নানান রাজধানী সহ বিভিন্ন বাজারে কিন্তু তারা অভিযান চালান, ন্যায্য মূল্যে সেগুলো বিক্রি হচ্ছে কিনা, তারা কত করে কিনেছেন প্রান্তিক লেভেল থেকে এবং তারা পাইকারি কত বিক্রি করছেন সেটি কিন্তু তারা আসলে মনিটরিং করেন, যা আমরা মানুষের মধ্যে একটি পজিটিভ ধারণা দেখতে পাই।
হুম হুম
তবে এই অভিযান শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবার পুনরায় ব্যবসায়ীরা সেই দাম বৃদ্ধির যেই তাদের ইচ্ছা, মানে দাম বৃদ্ধির যেই মানে তাদের প্রয়াস, তারা কিন্তু সেটি করার চেষ্টা করে।
প্রবণতা। হুম হুম
এর কারণে কিন্তু সরকারিভাবে যে বাজার ব্যবস্থাপনা এবং যে নজরদারি সেটি অপ্রতুল। মানে যারা সাধারণ ক্রেতা বলছেন যে সরকার যদি কঠোরভাবে বাজার মনিটরিং করে বা এই সিন্ডিকেট বা সরবরাহ ঠিকভাবে হচ্ছে কিনা বা কোনো কোম্পানি বা বড় কোনো সিন্ডিকেট এটির ভিতরে কাজ করছে কিনা, এগুলো যদি তারা কঠোরভাবে নজরদারি করে তাহলে তেল সহ চিনি, লবণ, ডিম এগুলো কিন্তু দাম কমে আসবে বলে তারা আশা প্রকাশ করছেন।
আচ্ছা, এই শাকসবজির ওপর কিন্তু আমাদের দেশের আবহাওয়া অনেকটা নির্ভর করছে। তো এটা যদি জানতে চাই যে আগাম চাষ বা অনুকূল আবহাওয়া, এটা কি কৃষকদের জন্য আশীর্বাদ নাকি ঝুঁকি?
না, এটি অবশ্যই আশীর্বাদ, কারণ আমাদের আমরা এখনও বলি যে আমাদের দেশ কৃষিপ্রধান দেশ এবং আমাদের এই কাঁচা সবজি আমরা আমি আরেকটি বিষয় আপনাকে জানাতে চাই যে এই মাছ মাংস এটি যারা নিম্ন আয়ের নিম্ন শ্রেণীর পেশার মানুষ তারা কিন্তু এক প্রকার বিলাসিতা মনে করে।
হুম হুম
হ্যাঁ, আমি যদি বলতে চাই যে আজকে সম্ভবত আটশো টাকা করে বিক্রি হচ্ছে, সাতশো চল্লিশ থেকে আটশো টাকা গরুর মাংস বিক্রি হচ্ছে এবং খাসি এক এক হাজার থেকে এগারোশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
হুম হুম
মাছের মধ্যে যদি আপনি সবচেয়ে কম দামি ধরেন যে একশো আশি টাকা করে পাঙ্গাস মাছ বিক্রি করা হচ্ছে।
হুম হুম
তো মাছ মাছ মাংস এইগুলো মানে বরাবরই বিলাসিতা হিসাবেই তারা দেখেন। তবে তারা এই সবজিগুলো তারা আসলে বেশি কেনার চেষ্টা করেন যেহেতু কম দামে থাকায়। তবে বলি যে এই আবহাওয়া যদি অনুকূলে থাকে তাহলে কৃষকরা বেশি উৎপাদনশীল তারা হন এবং যেই যেহেতু এটি সবজিগুলো পচনশীল এবং দ্রুত বাজারজাত করতে পারলে তাদের কিন্তু এই সবজিগুলো ঠিক দাম বা ন্যায্য মূল্য কিন্তু তারা পাবে। যদি কোনো কারণে যাতায়াত বা সরবরাহের কারণে কোনো কারণে যদি পচে যায় সেগুলো কিন্তু ভর্তুকি এই প্রান্তিক চাষিদের গুনতে হবে, তাদের কিন্তু ঋণের বোঝা বাড়বে।
হুম
তো যেটি বলছিলাম যে গত সপ্তাহে যেই সিম একশো পঞ্চাশ টাকা দর ছিল, এই সপ্তাহে আমরা দেখছি যে বাজারে কিন্তু ব্যাপক সরবরাহ বাড়ায় এখন একশো একশো বিশ টাকা কিন্তু সেটি বিক্রি করা হচ্ছে। ফুলকপি ছোট সাইজের একশো শুধু বিশ টাকা, এর আগে কিন্তু আমরা পঞ্চাশ টাকা করে দেখেছি যে পঞ্চাশ টাকা করে ফুলকপি ছিল। লাউ বিভিন্ন দাম কিন্তু কমছে। আমরা যদি বলি যে যত আসলে উৎপাদন বৃদ্ধি পাবে সেই উৎপাদনগুলো বাজারে চলে আসবে এবং বাজার থেকে যখন ভোক্তার কাছে চলে আসবে সেই সেই পর্যায়ে কিন্তু আমরা দেখি যে সরবরাহ ঠিক থাকলে দামগুলো কিছুটা নিম্নমুখী থাকে এবং সরবরাহ যখন কম থাকে সেগুলো কিন্তু ঊর্ধ্বমুখী হয়।
হুম হুম দাম একটু বৃদ্ধি হয়ে যায়। হুম। আচ্ছা, সবজির দামে স্বস্তি এলেও কিন্তু সার্বিক বাজার এখনো চড়া, তো এর সমাধান কোথায় বলে আপনি মনে করেন, বা বাজার ব্যবস্থাপনায় সরকারের কোন পদক্ষেপ সবচেয়ে কার্যকর হতে পারে বলে মনে হয়?
সবজির দাম কিছুটা কমেছে, যেহেতু শীতকালীন সবজি ইতিমধ্যে বাজারগুলোতে দেখা যাচ্ছে বা সেই প্রভাব কিন্তু পড়ছে যে বাজার ব্যবস্থাপনার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ যেটি বলতে পারেন মূল্য নির্ধারণ।
মূল্য নির্ধারণ।
মূল্য নির্ধারণ যখন সরকারিভাবে যে কোনো পণ্যের মূল্য নির্ধারণ করে দেওয়া হয় এবং সেই মূল্য অনুযায়ী বিক্রি হয়, তখন কিন্তু ভোক্তারা যারা ক্রেতা রয়েছেন তারা কিন্তু একটি সন্তোষ দেখা যায়।
হুম হুম
কিন্তু যখন এই সরকারের নির্দেশনা কোনো ব্যবসায়ীরা মানতে চান না, তারা নানানভাবে এই দাম বৃদ্ধির পায়চারা করেন বা তাদের মুনাফার অর্জনের চেষ্টা করেন, তখন কিন্তু আমরা দেখি যে ভোক্তারা কিন্তু নাজেহাল হন। কেউ এক হাজার টাকা নিয়ে কিন্তু হয়তো দুদিনের বাজার করে আসতে পারছেন না, টাকা নেই দেখে তারা আসলে পুষ্টিকর যে খাবার সেটি কিন্তু তারা খেতে পারছেন না। অতএব আমরা দেখেছি যে বাজারে কিন্তু মূল্য তালিকা সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে প্রতিটি দোকানে যে পণ্যগুলো থাকে সেই পণ্যগুলোর প্রতিদিনের যে চার্ট থাকে, মূল্য তালিকা থাকে, সেগুলো আপডেট করার জন্য এবং সেই মূল্য তালিকা অনুযায়ী ভোক্তাদের কাছে সেই পণ্যগুলো বিক্রি করার যে সরকারি নির্দেশনা সেটি কিন্তু সচরাচর দেখা যায়। আমি যেটি আগেও বলছিলাম যে আপনি যখন অভিযান করবেন, যখন প্রশাসনের কেউ নজরদারি করবেন, শুধুমাত্র তখনই ওই পর্যায়ে এটি কার্যকর থাকে, এরপরে এই অব্যবস্থাপনা আবারও শুরু হয়ে যায়।
হুম হুম
তো অতএব বাজার ব্যবস্থাপনার আরও আমি বলবো যে সরকারের কঠোর নজরদারি দরকার, যেহেতু আগামী আরও কিছুদিন পর আমরা জানি যে আসন্ন রমজান, রমজানকে মানে কেন্দ্র করে কিন্তু আবার ব্যবসায়ীরা একটি সিন্ডিকেট তৈরির চেষ্টা করে এবং মূল্যবৃদ্ধির চেষ্টা করে। সরকারের উচিত যে এই আগে থেকেই এগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেই পদক্ষেপগুলো যদি তারা দেয় এবং তাদের কঠোর নজরদারি যদি বাজারগুলোতে থাকে, তাহলে ভোক্তা পর্যায়ে দামগুলো কিন্তু সুষ্ঠুভাবে তারা কিনতে পারবেন।
আচ্ছা, আমরা প্রত্যাশা রাখছি যে সরকার যেন সঠিক পদক্ষেপই নিশ্চয়ই গ্রহণ করবেন এবং তাতে যেন আমাদের কার্যকর হয় যেন বাজার ব্যবস্থাপনায়।
জি,
ধন্যবাদ আপনাকে সিরাজি আমাদের সঙ্গে স্টুডিওতে যুক্ত থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসন্ন সৌদি আরব সফর বাতিল করা হয়েছে। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে রিয়াদে আয়োজিত future investment initiative F I I nine সম্মেলনে অংশ নেওয়ার কথা ছিল তার। আগামী সাতাশ থেকে ত্রিশ অক্টোবর পর্যন্ত এই সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা। তবে ডক্টর ইউনূসের পরবর্তীতে সফরে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিকী। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সূত্রে এ তথ্য জানা গেছে। কর্মকর্তারা জানান, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে ব্যস্ততার কারণে প্রধান উপদেষ্টার সফর বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে গেল জুলাই মাসে ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফর বিন আবিয়া রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রীর আমন্ত্রণপত্র প্রধান উপদেষ্টার হাতে তুলে দেন। এরপর থেকেই তার রিয়াদ সফর ঘিরে প্রস্তুতি চলছিল। ফিলিস্তিনের পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার জন্য একটি বিল অনুমোদন দেওয়া হয়েছে দেশটির পার্লামেন্ট নেসেটে। ইসরায়েলের এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশ। ইসরায়েলি পার্লামেন্টে গৃহীত সেই খসড়া আইনের কঠোর নিন্দা জানিয়েছে বাংলাদেশও। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই নিন্দা জানায় বাংলাদেশ। বিবৃতিতে অধিকৃত পশ্চিম তীরের ওপর ইসরায়েলি সার্বভৌমত্ব চাপিয়ে দেওয়ার লক্ষ্যে তেল আবিবের প্রচেষ্টার তীব্র নিন্দা জানানো হয়। বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ইসরায়েল অবৈধ বসতি সম্প্রসারণের মাধ্যমে দখলদারিত্ব অব্যাহত রেখেছে, যা আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ ও নিরাপত্তা পরিষদের প্রস্তাব দু হাজার তিনশো চৌত্রিশ এর সুস্পষ্ট লঙ্ঘন। বাংলাদেশ পুনর্ব্যক্ত করেছে, পূর্ব জেরুজালেম সহ দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের কোনো অংশের ওপর ইসরায়েলের কোনো সার্বভৌমত্ব নেই। ঢাকা আন্তর্জাতিক বিচার আদালতের পরামর্শমূলক অভিমতকে স্বাগত জানিয়েছে। এই অভিমত ইসরায়েলের আন্তর্জাতিক মানবিক আইনের অধীনে দায়িত্বগুলোকে পুনর্ব্যক্ত করেছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি ঘনীভূত হতে পারে। শুক্রবার আবহাওয়া অফিসের সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়, উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে। আবহাওয়া অফিস জানায়, এই লঘুচাপটি নিম্নচাপে পরিণত হলে দেশে বৃষ্টি হতে পারে। এর আগে গত বিশ অক্টোবর সাগরে লঘুচাপ সৃষ্টি হয়। সেটি নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা থাকলেও পরবর্তীতে সুস্পষ্ট লঘুচাপ হয়ে দুর্বল হয়ে স্থলভাগে চলে যায়।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
ফরিদপুরের ভাঙ্গায় সড়কে দাঁড়িয়ে থাকা দুর্ঘটনা কবলিত বাসের পেছনে দ্রুতগামী ট্রাকের ধাক্কায় দুজন নিহত হয়েছেন। এ সময় কমপক্ষে সাতজন আহত হয়েছেন। বৃহস্পতিবার গভীর রাতে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের তারাইল এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঢাকা থেকে ছেড়ে আসা সাতক্ষীরাগামী যমুনা লাইন পরিবহনের একটি বাস দ্রুত গতিতে চলার সময় প্রথমে অজ্ঞাত একটি গাড়ির পেছনে ধাক্কা দেয়। এতে বাসটির সামনের অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দুর্ঘটনার পর যাত্রীরা নেমে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকলে একই লেনে থাকা ঝিনাইদহগামী একটি ট্রাক এসে বাসটির পেছনে সজোরে ধাক্কা দেয়। অপর এক ঘটনায় যশোরের চৌগাছা বালুবাহী ট্রলির সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে দুই কিশোর নিহত হয়েছে। শুক্রবার সকালে উপজেলার জাহাঙ্গীরপুরে এ দুর্ঘটনা ঘটে। চৌগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ার হোসেন জানান, ইমন ও আশরাফুল নামে দুই কিশোর মোটরসাইকেল যোগে চৌগাছা বাজারে যাচ্ছিল। পথে জাহাঙ্গীরপুর গ্রামের ভাদ্রা মোড়ে পৌঁছালে একটি বালুবাহী ট্রলির সঙ্গে তাদের মোটরসাইকেলে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে তাদের মৃত্যু হয়। জামায়াতের কেন্দ্রীয় প্রচার ও media secretary advocate Motiur Rahman Akand বলেছেন, জামাত কখনো আওয়ামী লীগের সঙ্গে আতাত করবেন না। বিএনপির এমন কাজ বিএনপি এমন কাজ করবে। শুক্রবার সকালে কিশোরগঞ্জ শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা জামাতের সদস্য সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। মতিউর রহমান আকন্দ এ সময় বলেন, একটা নতুন কথা শোনা যাচ্ছে, জামাত যদি ক্ষমতায় যায় তাহলে নাকি আওয়ামী লীগ ফিরে আসবে। এটা শুনে অবাক লাগে যে আওয়ামী লীগ আল্লামা সাঈদীকে আটচল্লিশ দিন রিমান্ডে রাখে তার অবস্থান থেকে টলাতে পারেনি। যে আওয়ামী লীগ কাদের মোল্লার পরিবারের মাধ্যমে জামাত নেতাদের কাছে ফাঁসি এড়ানোর প্রস্তাব পাঠিয়েছিল, তাদের সঙ্গে জামাত কখনোই হাত মেলাবে না। তিনি আরও বলেন, এখন দেখা যাচ্ছে জামাতের জনপ্রিয়তা বাড়ছে। বিএনপি বুঝতে পারছে জামাতকে ঠেকাতে হলে আরেকটি শক্তির দরকার, যেটা হলো পতিত স্বৈরাচার আওয়ামী লীগ। এ কারণে ভবিষ্যতে তারা মিলিত হওয়ার চেষ্টা করবে।
আল্লামা সাঈদীকে কারাগারে আটককারী সেই পতিত স্বৈরাচারের সাথে হাত মিলিয়ে পুনর্বাসন করবে, এটা কি করে আপনারা বিশ্বাস করতে পারলেন?
বন্ধুরা বন্ধুরা আমার, সুতরাং এটা জামাত এটা করবে না, বরং আপনারাই এই কাজটা করবেন। কারণ আপনারা দেখতে পাচ্ছেন জামাত ক্ষমতায় চলে যাচ্ছে। জামাতকে যদি ঠেকাতে হয় তাহলে আরেকটি শক্তি আপনাদের সাথে দরকার, সেটা হলো স্বৈরাচার, পতিত স্বৈরাচার। তারা হইলে আপনাদের জন্য সুবিধা, এবং এটাই আগামী দিনে হওয়ার দিকে ধাবিত হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের মানুষ আজন্ম ভারতের বিরুদ্ধে এবং সেকুলারিজমের বিরুদ্ধে আর ভারতের বিরুদ্ধে হওয়ার কারণে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগেরও বিরুদ্ধে। সুতরাং আগামী দিনের সকল ফল in favour of Jamaat Islami, in favour of Islamic movement and Islamic শক্তির পক্ষে থাকবেন।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতের অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত বিশ জনের মৃত্যু হয়েছে। স্থানীয় সময় শুক্রবার ভোরে সাড়ে তিনটার দিকে কুর্নুলের চিন্না টেকুরে হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরুগামী একটি চলন্ত যাত্রীবাহী বাস মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষে আগুন ধরে যায়। এতে বাসে থাকা আরও একুশ জন যাত্রী আহত হন। ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া সূত্রে এ তথ্য জানা যায়। বাসটিতে একচল্লিশ জন যাত্রী ছিলেন। স্থানীয় প্রশাসন এখন পর্যন্ত একুশ জনকে খুঁজে পেয়েছেন। বাকি বিশ জনের মধ্যে এগারো জনের মৃতদেহ শনাক্ত করা হয়েছে, আর নয় জনের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। আহত যাত্রীদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পুলিশের তথ্য মতে, বেসরকারি মালিকানাধীন বাসটি চুয়াল্লিশ নম্বর জাতীয় মহাসড়ক ধরে দ্রুত গতিতে যাচ্ছিল। সংঘর্ষের পর মোটরসাইকেলটি বাসের সামনের অংশে আটকে যায়। এরপর অল্প কিছু দূর যাওয়ার মধ্যেই বাসে আগুন ধরে যায়। দুর্ঘটনার সময় বাসের বেশিরভাগ যাত্রী ঘুমিয়েছিলেন। আগুন লাগার পর বাসের দরজা আটকে যাওয়ায় কিছু লোক জানালা ভেঙে বেরিয়ে প্রাণ বাঁচান। তবে অনেকেই বাসের ভেতর থেকে বের হতে পারেননি। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ঘরের মাঠে ভারতের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখ থাকতেই সিরিজ নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া। তৃতীয় ও শেষ ওয়ানডের স্কোয়াডে কয়েকটি পরিবর্তন এনেছে অজিরা। সেই সঙ্গে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য স্কোয়াডে বেশ কিছু চমক দেখিয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া। সিডনিতে শেষ ওয়ানডে দিয়ে নিউ সাউথ ওয়েলসের অলরাউন্ডার জ্যাক এডওয়ার্ডস প্রথমবারের মতো ডাক পেয়েছেন অজি দলে। এডিলেট দ্বিতীয় ওয়ানডে না খেলা বাঁহাতি স্পিনার এডি ম্যাট কুন কুহনেম্যান ফিরেছেন। কাফের চোট থেকে সেরে উঠে শেষ ওয়ানডেতে ফিরছেন জশ ইংলিস। দীর্ঘ বিরতির পর অস্ট্রেলিয়া দলে ফিরলেন গ্লেন ম্যাক্সওয়েল। চোট থেকে সেরে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে জায়গা পেলেন এই অলরাউন্ডার। তবে প্রথম দুই ম্যাচে থাকবেন না তিনি। কাফ চোটের কারণে ওয়ানডে সিরিজ ও টি টোয়েন্টি সিরিজের প্রথম তিন ম্যাচ থেকে ছিটকে পড়েন বেন ডোয়ারসুইচ। টি টোয়েন্টি সিরিজের শেষ দুটি ম্যাচে খেলবেন এই পেসার। এছাড়া দলে ফিরেছেন জশ ফিলিপে। পরবর্তীতে টি টোয়েন্টি স্কোয়াডের নতুন মুখ বিশ বছর বয়সী মাহালি বিয়ার্টম্যান। অস্ট্রেলিয়ার সাবেক অনূর্ধ্ব উনিশ দলের এই আছেন দুর্দান্ত ছন্দে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। রাজধানীর বাজারে কিছুটা স্বস্তি এনেছে শীতের সবজি, কমছে ডিমের দামও। ইসরায়েলের পশ্চিম তীর দখল নীতির কঠোর নিন্দা জানালো বাংলাদেশ। ফরিদপুর ও যশোরে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত চার, আহত অন্তত সাত। ভারতে মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষে চলন্ত বাসে আগুন, নিহত বিশ, আহত অন্তত একুশ। এবং চমক দিয়ে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের দল ঘোষণা অস্ট্রেলিয়ার। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।